হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমি এখন আছি চাকদহে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের চাকদহ ও বিরহী মোড়ের ওভারপাসের কাজের আপডেট দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার কারণ হচ্ছে এই দুটো ওভারপাসের কাজ কিন্তু খুবই জোর কদমে চলছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে, যেটা দেখে তোমরা খুবই খুশি হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। তোমাদের একটু সাপোর্টের দরকার আছে, বাড়ি থেকে অনেক দূরে এসে এরকম রাস্তার কাজের আপডেট দিই। তো এই চলে এসেছি আমি এখন চাকদহ চৌমাথার ওভারপাসের কাছাকাছি। আমার সামনে সেই র্যাম্প রোড, এই র্যাম্প রোড কিন্তু উঁচু হতে হতে একদম চৌমাথা ফ্লাইওভারের ওপরে উঠে যাবে। তো এইদিকের সোজা আমার পেছনের অংশে এই র্যাম্প রোডের কাজ হয়নি এখনও। তার কারণ তোমাদের বলে দিচ্ছি, আমার বাঁদিকে দেখলে যে দুটো ইলেকট্রিকের পোল ছিল সেই পোল দুটো এখনও তোলা হয়নি, এই জন্য পেছনের দিকের কিছুটা অংশ এই র্যাম্প রোডের কাজ হয়নি। জানি না কবে চালু হবে, প্রায় দু মাস ধরে আমি দেখে যাচ্ছি ওই পোল দুটো ওখানেই দাঁড়িয়ে আছে। তো আর এদিকে যা কাজ দেখছি, এদিকে কিন্তু ফ্লাই অ্যাশ ও মাটি লেভেলিং করে তার উপরে কিন্তু দুটো লেয়ারের পিচের পাথর ঢালা হয়ে গেছে। আর দু সাইডে কিন্তু কংক্রিটের মানে ওয়াল করার জন্য যে ক্র্যাশ ওয়ালগুলো থাকে সেটার ব্লকগুলো বসানো হয়ে গেছে। তো আর একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের দেখাবো আরও ভালো করে। সামনে হচ্ছে চাকদহ চৌমাথার ওভারপাস, মানে অনেকটাই কাজ এগিয়ে গেছে, প্রায় কুড়ি পঁচিশ দিনের মধ্যে বেশ ভালোই জোর কদমে চলছে। তো এখানে দাঁড়াবো আমি, দাঁড়িয়ে তোমাদের আরও ভালো করে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। তো আমি এখন এই যে দাঁড়ালাম র্যাম রোডের ওপরে, আর আমার সামনে হচ্ছে সেই ওভারপাসের অংশ। আর আমার সামনে দেখতে পাচ্ছ এদিকে পিচ ঢালা হয়নি, তার কারণ হচ্ছে এখানে কিন্তু লোহার স্ট্রাকচার করা হবে, করে কিন্তু কংক্রিটের ঢালাই দেবে। তো এর জন্য এদিকে পিচ ঢালা হয়নি। এই যে সামনে যে ক্র্যাশ হলের ব্লকের এখানটা যে ফাঁকাটা আছে, তো ওখান থেকে কিন্তু ওই রকম চওড়া হয়ে কিন্তু মানে পুরো দুপাশে চলে আসবে কংক্রিটের ঢালাই করে করে একদম এই ওভারপাসের লেভেলে চলে আসবে। এই যে দেখো সামনেও দেখতে পাচ্ছ, আমার বাঁদিকে দেখো এদিকেও যতটা গ্যাপ আছে ঠিক ওই মাপে কিন্তু চওড়া করে এই কংক্রিট ঢালাই করবে। এভাবেই কাজ হয় প্রতিটা ওভারপাস ও ফ্লাইওভারের উপরে, এই র্যাম্প রোড ও ওভারপাস বা ফ্লাইওভারের সঙ্গে যুক্ত করার জন্য। তো চলো ওই পাশের র্যাম্প রোডের দিকে যাওয়া যাক। তো আমি নিচে নেমে পড়েছি এখন, এই কলকাতাগামী এদিকে যাওয়ার র্যাম্প রোডের দিকে যাব, এদিকের কাজ দেখাবো তোমাদের। আর আজকে আমি এই সার্ভিস রোড দিয়ে যাব, তারপরে আবার ওই পাশে সার্ভিস রোড দিয়ে যাব, মানে দু সাইডের সার্ভিস রোড দিয়ে গেলে র্যাম্প রোডের কাজটা ভালো করে দেখানো যাবে। তো সেটাই করবো আজকের এই ভিডিওতে। আর এদিকে যা দেখছি আমি, গার্ডওয়ালটা মানে মোটামুটি অনেকটাই উঁচুতে উঠে গেছে, আর সব ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজ চলছে।
আর মানে এই পাশের গার্ডওয়ালগুলো মানে এক সাইডে বেশি কাজ হয়েছে, এক সাইডে কম হয়েছে। আবার কোথাও কোথাও সবে সবে গার্ডওয়াল বসানোর কাজ শুরু হয়েছে, মানে ছিন্ন বিচ্ছিন্নভাবে কাজ চলছে। এই যে দেখো এদিকে আবার অনেকটাই ডাউনে আছে, এদিকে অতটা ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজ হয়নি, এর জন্যই হয়তো করছে না। আর দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এই এনএইচ টুয়েলভের চার লেন রাস্তা সম্প্রসারণের কাজ হয় বরজাগলি থেকে একদম বাহাদুরপুর পর্যন্ত, প্রায় সাতষট্টি কিলোমিটার রাস্তা। তো এই সাতষট্টি কিলোমিটার রাস্তার মধ্যে কিন্তু চার লেন রাস্তার কাজ একদম একশো পার্সেন্ট হয়ে গেছে। এছাড়াও কিছু কিছু ওভারপাস ও ফ্লাইওভার চালু হয়ে গেছে। এখন শুধু যেগুলো বাকি আছে ফ্লাইওভার ও ওভারপাস, সেগুলোরই আমি এখন আপডেট দিই কিছুদিন বাদে বাদে এসে। তো প্রায় সাড়ে তিন বছর হতেই চললো, এখনও কিন্তু এই চার লেন রাস্তার কাজ পুরোপুরিভাবে কমপ্লিট হলো না। তো এখনও কিছু সময় লাগবে, কিছু মাসখানেক তো লাগবেই, তারপরে একদম পুরো ভালো রাস্তা পাবো। তো চলো ওই পাশে সার্ভিস রোডে যাওয়া যাক। তো চলে এলাম আমি এই পাশে সার্ভিস রোডে। তো এদিক থেকে তোমাদের কতদূর কী কাজ হয়েছে দেখাবো আরও ভালো করে। তো এদিকে কিন্তু নিচের দিকের মাটি কিন্তু লেভেল করা একদম শেষের দিকে চলে এসেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। এর উপরে শুধু কিছু শক্ত এঁটেল মাটিগুলো দিয়ে লেভেল করবে, তারপরে কিন্তু এই গার্ড ওয়ালের ওপরে ক্যাশ হলের যে ব্লকগুলো থাকে ওইগুলোই বসানো হবে। তো প্রতিটা ওভারপাস ও ফ্লাইওভারের র্যাম্প রোডে কিন্তু এভাবেই কাজ হয়। এই যে দেখো এখান থেকে কিন্তু এই যে আমার এত দূর পর্যন্ত গার্ড ওয়ালের কাজ কমপ্লিট হয়ে গেছে, এই জন্য কিন্তু কংক্রিটের ঢালাই করে দিয়েছে পাঁচ ইঞ্চি মতো। এখান থেকে আবার কিছুটা হাইটে উঠবে। তো এদিক থেকে আবার দেখছি ফ্ল্যাশগুলো অতটা বেশি লেভেলিং হয়নি। এখন তো তাও বেশ ভালোই কাজ চলছে। প্রায় আট ন মাস আগে তেমন কাজই হতো না, মানে খুবই একদম ধীরগতিতে কাজ চলতো। আর তখন ভাবতাম কবে যে এই কাজগুলো কমপ্লিট হবে। তো যাই হোক, এখন তো তাও বেশ ভালোই জোর কদমে চলছে কাজ, খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এখনও এক মাস মতো লাগবে মনে হচ্ছে এই ওভারপাসটা চালু হতে। এখন ডেট দেওয়াটাও ভুল হবে, তার কারণ হচ্ছে প্রতিটা ওভারপাসে কিন্তু এখন খুবই জোর কদমে চলছে, অনেক আগেও হয়ে যেতে পারে। তো চাকদহের ওভারপাসের কাজের আপডেট দিলাম। তো চলো বিরহীর দিকে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম বিরহীতে। তো আমাকে এখন বাঁদিকে নিতে হবে, আমার সামনের সোজা রাস্তাটা বন্ধ আছে। তো কিসের জন্য বন্ধ আছে সেটাও দেখাবো তোমাদের। আর যেসব বন্ধুরা এখনও আমার ভিডিওটা দেখছো সেসব বন্ধুরা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবে। এছাড়াও নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। আর আমার ডান দিকে দেখো, ডান দিকে যেই পুরনো সেই দুই লেন রাস্তা ছিল, সেই দুই লেন রাস্তা কিন্তু এখন অর্ধেক বন্ধ রেখে অর্ধেক চালু করে রেখেছে।
আর বাকি অর্ধেকে কিন্তু সেই রাস্তার ওপরে সব ফ্ল্যাশগুলো লেভেলের কাজ চলছে। তো তোমরা যখন কলকাতার দিক থেকে আসবে তখন কিন্তু এই সার্ভিস রোড দিয়ে আসতে হবে, আর যখন কলকাতার দিক থেকে যাবে কৃষ্ণনগরের দিকে তখন কিন্তু এই পাশের টু লেন রাস্তার মাঝখান দিয়ে যেতে হবে তোমাদের। খুব তাড়াতাড়ি এই রাস্তাটাও বন্ধ করে দেবে, কিন্তু বন্ধ করে দিলে তখন এই সার্ভিস রোড দিয়ে তো আর দুটো গাড়ি আপ ডাউন হতে পারবে না। তখন মনে হচ্ছে এই এই ওভারপাসের আন্ডারপাস দিয়ে কিন্তু আমার পেছনের দিকেও কিন্তু ওই পাশে আর একটা সার্ভিস রোড আছে, ওই দিক দিয়ে হয়তো গাড়িগুলো পাস হবে। কিন্তু বড় গাড়িগুলো বা বড় সব লরিগুলো যেগুলো থাকে, ট্রাকগুলো, সেগুলো কীভাবে পাস হবে সেটাও ভাবার বিষয়। আর বিরহী মোড়ে কিন্তু দুটো ওভারপাসের কাজ চলছে, তো একটা পার করে দিলাম, আর সামনে এই যে আর একটা দেখতে পাচ্ছ, তো এই দুটোর মাঝখানের এই র্যাম্প রোডের কাজ চলছে এখন, অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর এই পাশের দিকে চলে আসলাম, এদিকে দেখছি র্যাম্প রোডের কাজ অনেকটাই এগিয়ে গেছে, গার্ড ওয়াল বসানোর কাজ কমপ্লিট হয়ে গেছে দু সাইডেই, মানে এ পাশ ও পাশ দুদিকেই ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজও হয়ে গেছে। ওপরে আমি যাব, গিয়ে তোমাদের আরও ভালো করে দেখাবো। এছাড়াও গার্ড ওয়ালের ওপরে দেখো পাঁচ সাত ইঞ্চি মতো কংক্রিটের ঢালাই করে দিয়েছে, এর ওপরে কিন্তু ক্যাশওয়ালের ব্লকগুলো বসানো হবে। এদিকে জল দিয়েছে, জল দিয়েছে জন্য কিন্তু রাস্তাটা ভিজে আছে, না হলে প্রচুর পরিমাণে ধুলো ওড়ে, কিন্তু জল দেওয়ার কারণে রাস্তাটা একটু স্লিপি হয়ে যায়। তো তো উঠে পড়লাম আমি এখন এই বিরহী মোড়ের র্যাম্প রোডের ওপরে। তো এই র্যাম্প রোডের এই রাস্তায় কিন্তু অর্ধেক প্রথম লেয়ারের কুচি পাথর ঢালা হয়ে গেছে। এছাড়াও আমার ডান দিকে দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু এখনও কুচি পাথর ঢালা হয়নি, তার কারণ হচ্ছে এখনও এই শক্ত এঁটেল মাটিগুলো লেভেলিংয়ের কাজ হয়নি। তো অর্ধেক অর্ধেক করে কাজ চলছে। আর আমার দু সাইডে বাঁদিকে ও ডান দিকে কিন্তু ক্যাশওয়ালের ব্লকগুলো বসানো হচ্ছে। তো এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের আরও ভালো করে দেখায়। তো আমি এখন দাঁড়িয়ে একটু এগোচ্ছি, সামনে ওই ব্রিজটা আছে, ওভারপাসের ব্রিজ, ওইদিকে যাব। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে এঁটেল মাটি দিয়েছে, দিয়ে কিন্তু সব লেভেলিং হবে। আর দেখো সব ক্যাশ হলের ব্লকগুলো রেখে দিয়েছে, খুব তাড়াতাড়ি বসানো হবে। আমার বাঁদিকে বসানো হচ্ছে, এই যে দেখো বসিয়ে দিয়ে এর ওপরে মাটিটা ফিলিং করে তারপরে প্রথম লেয়ারের কুচি পাথর দেওয়া হবে। তো আমি এখন এগোচ্ছি এই বিরহী মোড়ের ওভারপাসের ব্রিজের কাছাকাছি। এই যে আমার ডান দিকে দেখো, ডান দিকে কিন্তু এই র্যাম্প রোড ও ওভারপাসের সঙ্গে এই রাস্তার অ্যালাইনমেন্ট জোড়ানোর কাজ চলছে। তো এখানে যেভাবে কাজ চলছে ঠিক ওই চাকদহ চৌমাথার ওই ওভারপাসের কাছেও কিন্তু ঠিক এভাবে কাজ চলছে, তোমাদের যেমন দেখালাম রাস্তার অ্যালাইনমেন্টের সঙ্গে এই ওভারপাসের অ্যালাইনমেন্ট জড়ানোর জন্য। তো আমি তো আর ইঞ্জিনিয়ার না যে ভালো করে বলতে পারবো যে এই কাজের নাম কি বলে, তো মানে সহজ ভাষায় বলে দিলাম তোমাদের। তো এই যে আমি উঠে পড়েছি এখন এই ওভারপাসের ব্রিজের ওপরে।
আমার ডান দিকে দেখো, ডান দিকে কিন্তু এই জেসিবি দিয়ে ফ্ল্যাশগুলো ছড়িয়ে দিচ্ছে। সব বড় বড় টায়ার করে আনলোডিং হচ্ছিল, তো আনলোডিং করে দিয়ে গেছে। এখন এই জেসিবি দিয়ে ফ্ল্যাশগুলো ছড়িয়ে দিচ্ছে। কিছুদিন পরে আবার এই সামনে একটা রোলার দেখতে পাচ্ছ, ওই দিক থেকে সব ফ্ল্যাশগুলো লেভেলিং করছে, করতে করতে আসবে। তো আমি এখন জুম করব, জুম করলে দেখতে পারবে যে সামনে যে ফ্ল্যাশের ঢিপিটা আছে, ঢিপিটার পেছনে কিন্তু আরও একটা ওভারপাসের অংশ। তো এদিকের র্যাম্প রোডের কাজটা অনেকটা এগিয়ে গেছে, কিন্তু আমি যেদিক দিয়ে আসলাম তখন ওই দিকের র্যাম্প রোডের কাজটা অনেকটা পিছিয়ে আছে। ওই দিকের র্যাম্প রোডের কাজটা হতে একটু সময় লাগবে, কিন্তু এদিকের র্যাম্প রোডের কাজ অনেকটাই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। বেশ ভালোই জোর কদমে চলছে কাজ। তো বন্ধুরা, এই ছিল আজকের বিরহী ও চাকদহ মোড়ের ওভারপাসের কাজের আপডেট। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো আমাকে। তো বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।